এবং ধর্ষক, তাদেরকে বলবো, এই এলাকা ছেড়ে চলে যাও। তোমাদের মনে যে লালসা আছে, সেই লালসা পরিহার করো।
চট্টগ্রাম নগরীর ৯ নম্বর ওয়ার্ড আকবরশাহ থানাধীন বিশ্ব কলোনি এলাকায় শিশু আসিয়া সহ দেশব্যাপী ধর্ষককারীদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবিতে মোমবাতি মিছিল অনুষ্ঠিত হয়। উক্ত মিছিলে আকবরশাহ থানা যুবদলের সাবেক সদস্য সচিব ইলিয়াস খানের সভাপতিত্বে ও আকবরশাহ থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ও এইচ ব্লক সমাজ উপকমিটির সাংগঠনিক সম্পাদক নাসির আহমেদ সোহেলের সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন কৈবল্যধাম আবাসিক কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক রেহান উদ্দিন প্রধান, মহিলা বিষয়ক সম্পাদিকা সকিনা বেগম, সদস্য নার্গিস বেগম, জে ব্লক সমাজ উপকমিটির সাধারণ সম্পাদক রসুল আমিন সুজন, জি ব্লক সমাজ উপকমিটির সাংগঠনিক সম্পাদক সুমন বড়ুয়া।
ধর্ষকদের ফাঁসি চাই।
এতে আরও উপস্থিত ছিলেন যুবদল নেতা সাদ্দাম হোসেন, সাইফুল ইসলাম রনি, শাহাদাত হোসেন, নাদিম হায়দার, স্বেচ্ছাসেবক দল নেতা রিপন হোসেন, যুবদল নেতা জহিরুল ইসলাম লিটন, জুয়েল চৌধুরী সহ অন্যান্যরা। শিশু আসিয়া সহ দেশব্যাপী ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দাবির সমাবেশের পর চট্টগ্রাম নগরীর আকবরশাহ থানাধীন বিশ্ব কলোনি এলাকায় মাদকের বিরুদ্ধে বিক্ষোভ করেন এলাকাবাসী।
গাঁজাখোরদের আস্তানা। গাঁজাখোরদের আস্তানা।
প্রতিনিধির তথ্য ও পাঠানো চিত্রে ডেস্ক নিউজ, দিগন্তের বার্তা 24, চট্টগ্রাম।